করে এই বাংলার মাটিতে আমরা সেটা করতে দেব না। ওদের ওই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মোল্লার সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল হচ্ছে মুসলমানের দল। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যদি মুসলমানের দল হয়, তাহলে শিশির অধিকারী, শুভেন্দু অধিকারীর বাবা শুভেন্দু অধিকারী, ওর ভাই দিব্যেন্দু অধিকারী, এরা সব 4 বছরের হিন্দু। কারণ 4 বছর আগেও এরা তৃণমূল কংগ্রেসে ছিল, 4 বছর আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে এরা বিজেপিতে যোগ দিয়েছে, তাই এরা 4 বছরের হিন্দু। আর একটা কথা আছে যে দুদিনের বৈরাগী ভাতরে কয় অন্ন। আজকে হিন্দু হিন্দু বলে লাফাচ্ছে, আজকে মুসলমানদের দেশ ছাড়া করবার কথা বলছে। কিন্তু একটা কথা বলি, বিজেপির নেতারা কান খুলে শুনে রাখুন, এমন দিন আসবে না ভারতবর্ষে, কিন্তু এমন কোন দিন যদি ভারতবর্ষে আসে যে ভারতবর্ষে একটা মুসলমান থাকবে না, ভারতবর্ষ মুসলমানহীন হয়ে যাবে, যেদিন ভারতবর্ষে একটা মুসলমান থাকবে না, সেদিন ভারতবর্ষে বিজেপি।